জি বলেন।
জি মোহাম্মদ ভাই, কালকে তো আলহামদুলিল্লাহ মার্কেট 92 ব্রেক করে একদম সোজা আমাদের প্রথম গন্তব্যে চলে গেল 120-এ। এখন গন্তব্য কি আমরা বাড়াতে পারি নাকি এখান থেকেই ভয়ের কিছু আছে?
একটু লাইনে থাকেন।
জি মোহাম্মদ ভাই।
হ্যালো, দড়ি খড়গোনা গেট রোড মসজিদ রেল লাইন পার হয়ে 4 নম্বর কারেন্টের খুঁটির কাছে এসে আমাকে আবার কল দিয়ে। হ্যাঁ, ভাটাপুকুরের দিকে যে রাস্তাটা গেল, হ্যাঁ সেলিম ছাত্রাবাস দিয়ে সোজা যে রাস্তাটা গেল, ওই রাস্তা দিয়ে আসবেন, 4 নম্বর কারেন্টের খুঁটির কাছে এসে আমাকে আবার কল দিন, ওখানে আমার বাসা। জি আশা ভাই।
জি মোহাম্মদ ভাই, তো এখন আমাদের কি এই জায়গায় পার করে গেল 20-এর উপর তো ক্লোজ দিতে পারলো না, আমরা কি ধরে নিতে পারি? কারেকশন কি একেবারে মাথার উপরে তাহলে চলে আসলো, নাকি আপনি এটাকে সুপার ব্রেকআউট ধরবেন?
না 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 না, ব্রেকআউট এখনো হয়নি। ব্রেকআউট হওয়ার জন্য দাঁড়ান, এই যে বন্ধ করে দিল যে, হ্যাঁ 4100 5140 পার করেন, 5140 পার করে দাঁড়ায় থাকতে পারে, তখন আমি বলবো যে ব্রেকআউট হলো। এমন হতে পারে যে 5140 পার করে দিল, দিয়ে আবার ফেলাই দিল। সুতরাং জায়গাটা খুবই সন্দেহযুক্ত এবং বিপজ্জনক জায়গা। ওই 4950-এর মতো পার করতে হবে, শক্তভাবে পার করতে হবে এবং কখনোই এটা পার করে নিচের দিকে নামা যাবে না। তো দেখা যাক, আল্লাহ ভরসা কি করে, পারলে তো
এক্সাক্ট ফিগারটা কি আমরা ধরতে পারি নাকি 120 থেকে 150 পুরোটাই ধরবো?
5141 একেবারে সঠিক পয়েন্ট।
আচ্ছা, সঠিক পয়েন্ট 5141, এটাকে পার করে দাঁড়ায় থাকা লাগবে, কোনোভাবে নিচের দিকে নামা যাবে না।
না
সেক্ষেত্রে পরবর্তী গন্তব্য কি 5180?
ভাই, 5141 বলছি তো, আপনি প্লাস মাইনাস 20 ধরে নিয়েন। হ্যাঁ, আমি একেবারে 4 ডিজিটের সংখ্যাকে এত নিখুঁতভাবে আইডেন্টিফাই করা কঠিন।
আচ্ছা
তো ধরেন 5170 ম্যাক্সিমাম, 40 থেকে 50, 60, 70 ম্যাক্সিমাম, এখান থেকে মার্কেট পড়ে যাওয়ার কথা। এখন খুব সাবধানে বিনিয়োগ করেন। এইগুলা এই জায়গাতে আমরা ভুল করি, মার্কেট পড়ে যাওয়ার কথা, মার্কেট পড়ছে না, আমরা ক্রেজি হই, হয়ে বিনিয়োগ করি, তারপরে মার্কেট কারেকশনে যায়, দিয়ে আমাদের বহুদিনের ব্যবসা শেষ করে দেয়।
জি মোহাম্মদ ভাই, মোহাম্মদ ভাই সেক্ষেত্রে পড়ে গেলে এইবারে আপনার পড়াটা কত ধরবেন? আমরা 5000-এর নিচেই?
পড়লে পারে এখন অবশ্য একটা সাপোর্ট দাঁড়ালো 5086, 5086, তারপরে 5060, এগুলো এখন সাপোর্ট হয়েছে, এগুলাতে একটু সাপোর্ট হয়তো পাবে মার্কেট। 5000, 4500, 4950, 60 এরকম জায়গাতে মার্কেট আসার সম্ভাবনা আছে।
আচ্ছা, মানে এই 5100 থেকে সাপোর্ট মানে বাড়ি খেলেও 5000-এর নিচে নামবে, মানে আমি চাচ্ছিলাম যে 5000-এর নিচে আর না নামুক, এরকম কি সম্ভাবনা নাই?
না, ওইরকম আশা না রাখাই ভালো।
আচ্ছা, 4950 পর্যন্ত নামতেই পারে, 5060-এও সাপোর্ট পেতে পারে।
আশা ভাই সাবধান সাবধান, আমরা বড় ধরনের ভুল করে এই সমস্ত জায়গাতে, বুঝছেন?
তাহলে এখান থেকে বড় কারেকশন দিতে পারে।
আমরা মার্কেট নিয়ে হাইপার হয়ে যাই, মার্কেট একটু উপরের দিকে উঠে তারপরে আমাদের প্রতিদিনের ব্যবসা নষ্ট করে। এভাবে কতবার যে নষ্ট করেছি ব্যবসা, সাবধান থাকেন। মার্কেট
অবশ্যই, কিন্তু মাহমুদ ভাই আমাদের সে তো বাড়লো না, মাহমুদ ভাই পড়ার সময় তো আমাদের গুলো নিয়ে পড়বে, তাই তো?
ওই যে আপনি যেটা ইন্স্যুরেন্সের কথা বললেন, ইন্স্যুরেন্স গুলো পড়ে আছে বিধায় এই শেয়ার গুলা নিরাপদ, এগুলা খুব বেশি পড়বে না, এগুলাতে থাকেন। আপনি তো ব্যবসা করেন, আমি তো করি না, আমি তো ইন্স্যুরেন্সের ব্যবসা তাকে তাকে দেখবো।
হ্যাঁ, ওই যে কালকে বললাম ভাইয়ারা বলছে রূপালী ইন্সুরেন্স আর গ্লোবাল এই দুইটা বলে আবার বলছে রূপালী কিনতে, ভাইয়াকে বলছে।
দাঁড়ান,
আমার খান তো বাড়লোই না, এখন যদি পড়ে যায় মার্কেট আমি কি করবো?
খান নিয়ে টেনশন করেন না, খান ভাবে। রূপালী ইন্স্যুরেন্স,
জি
রূপালী ইন্স্যুরেন্সে আজকে এমন জায়গাতে দাঁড়াইছে বুঝছেন,
জি।
যে কালকে রেজিস্ট্যান্স ছিল 21 টাকা 70 পয়সা, 21 টাকা 80 পয়সা উঠে ও আর আগাতে পারেনি, এত ভলিউম নিয়ে। 21 টাকা 70 পয়সা পার করতে পারলে রূপালী ইন্স্যুরেন্স মেলাখানি ভালো হবে। রূপালী ইন্স্যুরেন্স তখন আনলিশ হবে।
আচ্ছা,
21 টাকা 70 পয়সা পার করলে পারে রূপালী ইন্স্যুরেন্সের আপনার নেক্সট টার্গেট হবে 24 টাকা, পরের টার্গেট হবে 26 টাকা 80 পয়সা। আগে 21 টাকা 70 পয়সা পার করে দেখান।
একেবারে নাকের ডগায়।
জীবন মরণ বাধার মুখে পড়েছে আজ, পার করে দেখান।
মাহমুদ ভাই 2170 পার করতে পারলো না, সেক্ষেত্রে কোথায় নেমে যাবে কারেকশনে? আপনার 33-এ কারেকশনে কিন্তু বাধাগ্রস্ত অলরেডি হয়েছে সে, মানে ইন্সুরেন্স সেক্টরের কথা বলতেছি, 33-এ।
যদি না পারে তাহলে পরে আমরা আবার একে 20 টাকা নামাবো,
কোনটা ভাই কত আসবে?
20 টাকায়
20 টাকা। ওরে বাবা, রাউন্ড 20 আসবে।
মোরলেস।
অল আউট, আর যদি পারে অল আউট 26।
আজকে ইন্স্যুরেন্স সেক্টরকে বাড়তেই হবে, গোটা সেক্টরকে বাড়তেই হবে। 33 টাকা আর ওই জায়গাতে দাঁড়াইছে আসে। সুতরাং আজকে যদি ও পার করতে পারে তাহলে পরে আমরা ইন্স্যুরেন্স সেক্টরকে 36-এ নিয়ে যাব।
হ্যাঁ, 33 34।
36, 34টা বাদ দেন, 34টা বাদ দিয়ে 36-এ নিয়ে আসবো।
তারপর 43, তাহলে তো রূপালী ইন্সুরেন্স কেনাই যায়।
আজকে বাড়তে হবে সেক্টরকে, আজকে সেক্টরকে একেবারে হস হস করে বাড়তে হবে, থামার কোনো সুযোগ নেই।
আচ্ছা মনে কালকে যে আমি একটা ভুল করে ফেললাম কিনা, ওই যে কিনতে পারতাম তো অনেক আগে 9.50 ষাটে তো ব্লাইন্ডে কিনতে পারি, ওই যে ব্রেক আউট, কিন্তু আমরা তো ব্রেক আউট 27 80 দেখে ব্রেক আউট কিনি, আমরা 24 ব্রেক আউট দেখে সাপোর্ট কিনি, ধরা খাই। মানে ML9টা কি হবে? ML9 তো কালকে 10-10-এ কিনছি আমি ব্রেক আউট দেখে।
ML dying
ML9
আপনার কাছ থেকে আমাকে হেঁটতে হবে, বুঝছেন? আপনি আমাকে খালি লস করাই দিচ্ছেন।
কোনটা
আমি কালকে ML dying কিনেছি, সাপোর্ট বিক্রি করে দিয়ে, বুঝেছেন? 9 টাকা 80 পয়সা করে।
আপনি কিনছেন 9 টাকা 80 পয়সা, আর আমি 10 টাকা 10-এ কেনার জন্য বসে আছি, যে আমি চিন্তা করি প্রত্যেকবার ধরা খাই, এবারে আমি আর ব্রেক আউটের ছাড়া কিনবই না।
ওই যে গতকালকে ক্লোজের উপরে ক্লোজ দিয়েছিল দেখে আমি বাই দিলাম।
আমি
আমি 9 টাকা 70 পয়সাতে কিনতে পারতাম। আজকে একে বাড়তে এই
আমি তো কমে কিনতে পারতাম, কিন্তু আমি তো কিনিনি, আমি শুধুমাত্র ওইটার কারণে কিনিনি যে 10-10 দেখবো তারপর।
বার 10-10 পার করতে পারেন, পেরেছেন?
না 10.40 উঠে গেছে, কিন্তু ক্লোজ তো 10-10।
জি, আজকে বাড়তেই হবে, আজকে জীবন মরণ বাধা এরও এ বাড়লে পারে কিন্তু 2 টাকার গ্যাপ,
বাড়বে, কিন্তু ধরে রাখতে পারবে।
বাড়লে পারে 2 টাকার গ্যাপ পাবেন।
হ্যালো
সাপোর্ট কি করলো? সাপোর্ট
হ্যালো
হ্যাঁ বলেন, শুনছি। হ্যালো, আচ্ছা, না, নর্দার্ন ইন্স্যুরেন্স, নর্দার্ন ইন্স্যুরেন্স, আহা জি আশা ভাই বলেন।
হ্যালো,
হ্যালো,
লিফট উঠছে তো কেটে গেছিল। আমি যে ML9 বাড়লে পরে কি বলতেন 13, ML9 বাড়লে কি হবে?
2 টাকা গ্যাপ, 2 টাকা গ্যাপ পাবেন।
13 চলে যাবে।
আজকে নর্দার্ন ইন্স্যুরেন্স, নর্দার্ন ওই কিনে ফেলেছেন, আজকে কিছু করার নাই, সুতরাং ওটা নিয়ে কালকে কথা বলেন।
আচ্ছা 13 টাকায় নর্দার্ন।
হ্যাঁ, এখন ইন্স্যুরেন্স নিয়ে কথা বলেন। নর্দার্ন ইন্স্যুরেন্স আজকে 30 টাকা পার করতেই হবে। 30 টাকা পার করতে পারলে নর্দার্ন ইন্স্যুরেন্সের টার্গেট 35 টাকা।
একটা মিনিট নওয়াজ ভাই, কত টাকা নর্দার্ন ইন্স্যুরেন্স কত পার করলে?
এটা ইসলামী ইন্স্যুরেন্সের জন্য কথা বলছি। নর্দার্ন ইন্স্যুরেন্সে 30 টাকা পার করতেই হবে আজকে। 30 টাকা পার করতে পারলে এ আনলিশ হবে, বাধামুক্ত হবে, তখন আমরা একে আস্তে আস্তে উপরের দিকে তুলতে পারবো।
হ্যাঁ, ধরেন এর সর্বোচ্চ প্রফিটটা কিনে
হুম। কিন্তু চিটাগাং এর পার্টি বলতেছে কি যে জেনারেল Insurance থেকে তার ভালো লাগতেছে লাইফ Insurance, কিন্তু ভাইয়ারা বলতেছে জেনারেল Insurance. কোন দিক থেকে যাই বুঝতে পারতেছি না।
লাইফ Insurance কোনটা বলেন দেখে নিই।
ন্যাশনাল লাইফ, এটা চিটাগাং এর পার্টির না, এটা হচ্ছে বুলবুলের news।
National NATIO, National Life আসে না যে, ন্যাশনাল লাইফ পাইছি, National Life, National Life, National Life, National Life তো খারাপ লাগছে না, বাইরে আছে মগডালে। টার্গেটটা দিয়ে কিনেন না কিনেন টার্গেটটা দাঁড়িয়ে রাখেন 118 টাকা টার্গেট,
জি। কত হবে?
118,
এটা হচ্ছে টার্গেট।
118 টার্গেট। আজকে এই এটা আগামী সপ্তাহেও, গতকালকে আগামী সপ্তাহেও বাড়বে এই শেয়ারটা আশা করছি। আজ খালি একটা জিনিস খেয়াল রাখেন, 101 টাকা এখানে একটা সাপ্লাই আছে, ওই 101 টাকা সাপ্লাই তো গত 2 দিন ধরে সে ভুগছে।
আচ্ছা।
একটু কমে আশা করছেন? যদি কমে আশা করেন তাহলে পরে 91-90 টাকাতে কিনতে পারলে সবচেয়ে বেস্ট হতো শেয়ারটা। 10 টাকা বেশি দিয়ে কিনতে হবে।
কিন্তু ওই জায়গায় কি নামবে? মার্কেট এখন কারেকশন দিলে যদি একটু পরে সেটা আলাদা বিষয়। আপনি কি আজকেই কারেকশন আশা করতেছেন হবে?
শেয়ারটা দেখে আমার ভাল লাগলো, বুঝছেন, প্রথম কথা সেটা দেখে আমার ভাল লাগলো।
হুম।
এই 100 টাকাতে সাপ্লাইয়ের মুখে পড়ে আছে শেয়ারটা। শেয়ারটা 110, 10-12 টাকা বা আর একটু বেশি গিয়ে আপনি আজকে কিনলে পরে ম্যাচুর পাবেন, কারেকশনে হবে না। আর একটু কমে থাকলে পরে জোর দিয়ে কিনতে পারতাম, 95-96 টাকাতে যদি থাকতো না, 7-8 টাকা বেশি দাম দিয়ে কিনতে হবে শেয়ারটা।
তাহলে জি,
ওই 7-8 টাকা আপনার গায়ের উপরে ভারী হয়ে পড়বে যদি ব্যাকফায়ার করে।
তাহলে কি বাদ দিব?
শেয়ারটা এমনিতে ভালো, ওই ইন্স্যুরেন্সের মতন এটাও 100 টাকাতে সাপ্লাই আছে, প্রচুর সাপ্লাই আছে, ওই সাপ্লাই এসে আটকায় আছে।
জি।
এরকম সাপ্লাই ইন্স্যুরেন্সের মুখেও, জেনারেল ইন্স্যুরেন্সও পড়ে আছে। সুতরাং জেনারেল Insurance আর লাইফ ইন্স্যুরেন্সের মধ্যে আমি তেমন কোনো পার্থক্য দেখছি না।
আচ্ছা, তাহলে মাহমুদ ভাই গ্লোবাল ইন্স্যুরেন্সটা, দুইটা Insurance, গ্লোবাল আর ওইটা।
Global insurance, global insurance, global insurance.
একটু দাঁড়ান, দেখতে দেন, হেজি হয়ে আছে শেয়ারটা। গ্লোবাল ইন্স্যুরেন্সের আপাতত টার্গেট 31 টাকা পাবেন, 31 টাকা থেকে 32 টাকা পাবেন এই শেয়ারটাতে। তারপর কারেকশনে আসবে শেয়ারটা। আবার
হুম।
লোকাল বাধা আছে 29 টাকা, আপনি 32 টাকার পরে কিনেন শেয়ারটা। আর যদি মনে করেন যে 32 টাকা খাবো তো লাভ নাই, তো 29 টাকা চলে এখন। না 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 না, আর ভালো লাগলো না দেখে। সাপ্লাই আছে এই জায়গাতে, প্রচুর সাপ্লাই আছে, এই সাপ্লাই পার করলে পরে কিন্তু এই শেয়ারটা ভালো হবে। সুতরাং আপনি 32 টাকার পরে কিনেন, একেবারে 32 টাকা পরে কিনেন,
32-এর পরে কিনলে সেক্ষেত্রে কোথায় যাবে?
প্রফিট হবে 40, 46, 46-এ মাস্ট সেল করে দিবেন শেয়ারটা। 40-এ কিন্তু শেয়ার সেল করবেন, 46-এ কিন্তু শেয়ার সেল করবেন।
ওকে, তাহলে এর থেকে আপনার কাছে ইয়েটা ভালো লাগছে আমাদের প্যারা না প্যারাবোট না, যে ওটা যেন আরেকটা আগে বললাম,
রূপালী
প্রথম কালকে যেটা আমি কিনছি রূপালী Insurance, জি এটা ভাইয়ারা জোর দিয়ে বলছে, তাহলে ওইটাই ভালো, ওইটাই তাহলে থাকলো, কিন্তু 21 টাকা 70 পার করা সাপেক্ষে ডাইনামিক রেজিস্ট্যান্স
রূপালী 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 আজকে পার করে দেখান 21 টাকা 70, যদি পার করে দেখাতে পারেন তাহলে পরে ম্যাচুরিটি ইনশাআল্লাহ লাভ পাবেন।
কত যাবে মাহমুদ ভাই প্রফিট? 24 26।
আর যদি পার করে দেখাতে না পারেন তাহলে ম্যাচুরিটিটা লসে পড়বেন। আপাতত 24 টাকা,
মাহমুদ ভাই তাহলে কি 20 টাকা ডাইনামিক সাপোর্ট থাকলো?
আপাতত 24 টাকা টার্গেট ধরে রাখেন, আপাতত 24 টাকা টার্গেট।
হুম। আর নিচে নামলে 20।
সাপোর্ট 20 টাকায় থাকলো।
ওকে মাহমুদ ভাই ক্রিস্টাল Insurance, এটা দিয়ে Insurance শেষ হয়ে যাবে।
ক্রিস্টাল Insurance, ক্রিস্টাল ইন্স্যুরেন্সের টার্গেট দেখেন, ক্রিস্টাল ইন্স্যুরেন্সের টার্গেট হচ্ছে 91 টাকা, আর রূপালী Insurance অলরেডি 21 টাকায় যায় দাঁড়াইছে। দাঁড়ান, মানে রূপালী
ক্রিস্টাল Insurance 91 না 51?
51, আর রূপালী Insurance অলরেডি 21 টাকা 70 পয়সা এই টার্গেটে দাঁড়ায় আছে।
51, জি।
তার মানে হচ্ছে ক্রিস্টালের থেকে রূপালীর মুভমেন্ট বেশি হয়েছে। আমি বোঝাতে পারলাম বিষয়টা?
ক্রিস্টাল থেকে রূপালীর মুভমেন্ট বেশি হয়েছে, মানে অ্যাজ পার রেজিস্ট্যান্স অনুযায়ী, ও রেজিস্ট্যান্স থেকে অনেক পিছায় আছে, এই রেজিস্ট্যান্সের কাছে চলে গেছে।
As per moving average, এটা হচ্ছে মুভিং অ্যাভারেজ অনুযায়ী রূপালীর যেটা 21 টাকা 70 পয়সা, ক্রিস্টালের সেটা
আচ্ছা। হুম।
বুঝেন বিষয়টা, CRY
আচ্ছা।
রূপালীর সেটা ক্রিস্টালের সেটা 51 টাকা 40 পয়সা, বুঝেন?
হুম, মানে সমসাময়িক সময়ে এর টানটা বেশি হয়েছে ওই যে মুভিং এভারেজ অনুযায়ী।
যদি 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 এইটাই ঠিক, যদি ক্রিস্টাল 51 টাকাতে থাকতো তাহলে পরে বলতাম যে ক্রিস্টাল এবং রূপালীর একই সাথে মুভ হয়েছে, একই রকম মুভ হয়েছে ইন্ডেক্সের তুলনায়, কিন্তু ইন্ডেক্সের তুলনায় ক্রিস্টালের রূপালীর মুভটা বেশি হয়েছে, অনেক দূর আগায় গিয়েছে।
আচ্ছা। হুম হুম
রূপালী ক্রিস্টাল সেভাবে আগাতে পারেনি এখনো, ও স্লো, ক্রিস্টালের থেকে রূপালীর থেকে ক্রিস্টাল স্লো এখন পর্যন্ত।
হুম,
বুঝতে পারছেন কি বোঝাতে পারলাম কিনা আল্লাহ মালুম।
একদম ক্লিয়ার। কিন্তু হিসাব অনুযায়ী যদি আমি মুভিং এভারেজের ইয়েটাকে লংজিভিটিকে আরো মানে ডিউরেশনটাকে আরো বড় করি, সেক্ষেত্রে দেখা গেল ক্রিস্টাল তখন অনেক বেশি বাড়তে দেখাবে, কারণ ক্রিস্টাল তো আসলে অনেক দিন ধরে বাড়তেছে, রূপালী তো সদ্য বাড়ছে, একদম বাড়েনি। কিন্তু রিসেন্টলি টাইমে রূপালী অনেক বেড়ে গেছে, রিসেন্টলি টাইমে।
হ্যাঁ, যেমন ধরেন ক্রিস্টালের টার্গেট 51, 51 পার করতে পারলে ক্রিস্টালকে আমরা পরবর্তীতে 63 টাকা
নিয়ে যাবো।
টার্গেট দিব। আর রূপালী অলরেডি 51-র জায়গাটা চলে গিয়েছে, এটা পার করতে পারলে রূপালীকে আমরা মানে রূপালী এলিট কাছে চলে যাবে 21 টাকা পার করতে পারলে, 21 টাকা 70 পয়সা।
হুম। আচ্ছা, বুঝতে পারছি। আমরা একটু নতুন নতুন এই আমাদের পুরন শেয়ার গুলো চলে যাই, যেহেতু মার্কেট কারেকশনে যাবে, আমরা সেল দিয়ে রাখবো কিনা। টেকনো আমি কি 35 পাবো নাকি 33-এ সেল করবো? 35-এও আমার লস, 36 টাকায় আমার কেনা।
টেকনো ড্রাগে ওই যেটা বলেছিলাম 35 টাকা, এটাই গ্রামাটিক্যাল মুভমেন্ট। আপনি যদি এর আগে ভয় পায় বিক্রি করে দেন সেটা আপনার ব্যাপার।
দেখাবে কেন? আচ্ছা, তাহলে টেকনো এখন আপনার কাছে কি মনে হয়? একটা কিন্তু বাধা ছিল আমাদের 33-এ, আমাদের এটা।
আমার মনে হওয়াতে কিছু যায় আসে না।
না না, তারপর আপনি বলেন এশিয়াটিক বেড়ে গেছে, 42 পার করে গেছে দেখেন। কিন্তু আমি বলতেছি যে টেকনো কি আমি 33-এ একটা বাধা ছিল, আপনি কিন্তু সে বাধা পরে উঠাই দিয়েছেন, 35 করছেন। কালকে কিন্তু 33-এর বাধাতেই সে বারবার বাড়ি খাইছে, আমি দেখছি। এমনকি 35 পাবো নাকি 40 পাবো, মানে এইটা নেই, এই কারেকশনের আগে আমরা এই জায়গাটাও ভুল করি, এই কারেকশন নিতে পারি না আমরা।
না না না, আপনি আপনি ঠিক আছে, আজকে টান দিলে পরে সেল করে দিয়ে 35 টাকা টার্গেট, আপনি 34 টাকাতে সেল করে দিয়ে।
ওকে, 40 টাকা তো যাবে, এটা মোটামুটি আপনি ইয়ে যে এটা 40।
না, হিংসা করি আশা করি 40 টাকা যাবে এসে একটা এক সময়
ওকে, তাহলে 34 থেকে 35 আর হচ্ছে 40, ঠিক আছে মহোদয়। মহোদয় ফুয়াং ফুড, আজকে ফুয়াং ফুড আর আরডি ফুড নাকি টান দিবে, কয়েক জায়গার থেকে শুনতেছি, বিশেষ করে আরডির কথা শুনতেছি।
টান দিতেই পারে ফুয়াং ফুড, আরডি ফুড। 16 টাকা ফুয়াং ফুডের ওই বাধা এখনো বলবৎ।
বলবৎ।
আরডি ফুডের 24 টাকা 70 ওটা এখনো বলবৎ।
24.70।
নিচে 23 টাকা 80 পয়সার সাপোর্টটাও ছিল, সাপোর্টটা আমি আশা করেছিলাম যে আরডি ফুড 23 টাকাতে নামবে, নামেনি।
তার মানে 24.70 পার করলে সেক্ষেত্রে আরডি কত যাবে?
2370 পার করলে আরডির টার্গেট হবে 29 টাকা, 28 টাকা, 29 টাকা।
ওকে, তাহলে এটা আজকে আমরণ টাইম। আচ্ছা, আমরা একটু চলে যাই হ্যাঁ বিএসসি তে। শেয়ারটা কালকে আমাদের এখানে হিউজ বাই হয়েছে, 93-94 করে হিউজ।
আপনার এখানে কারা হিউজ বাই করলো? পাবলিকে না?
অনেক। না না না, আমাদের অফিসিয়াল।
এই বিএসসির কঠিন রেজিস্ট্যান্স আছে ভাই 106 টাকায়, বুঝতে পারছেন তো?
মাহমুদ ভাই, 106 টাকা থেকে 4 টাকা।
100 টাকা থেকে 106 টাকার মধ্যে কঠিন ভয়াবহ অসম্ভব রেজিস্ট্যান্স আছে। সেই আপনার সোনালী কার মতন, সোনালী আইসিবি সোনালীর মতন 106 টাকা আপনি পাইতেই পারেন, এই বিষয়ে আমি কোনো দ্বিমত করবো না।
হুম।
106 টাকা পার হওয়ার পরে আমাকে বলেন, তখন অ্যানালাইসিস করে দেখব।
আচ্ছা,
তখন টার্গেট দিব 123, তখন টার্গেট দিব 154 পর্যন্ত টার্গেট থাকবে লাস্ট, 154-তে অল আউট।
ওকে মাহমুদ ভাই, কিন্তু 106-এর আগে 96-তে একটা বাধা ছিল, এটা কি আছে?
106-এর আগে 96-তে একটা বাধা ছিল, হ্যাঁ ওই 96 টাকা থেকে 198 টাকা পর্যন্ত একটা বাধা আছে।
ও, তার মানে এটা পারবে না মনে হচ্ছে। 96 থেকে 98, 106, মানে মাথার উপরে বেশ বাধা। আচ্ছা গেল, এটা আমি কিনিনি, কিন্তু আমাদের ইয়েরা কিনছে তাই শুনলাম।
এই যে
মাহমুদ ভাই একটু কুইং সাউথ ভাইয়াদের কালকে আইটেম ছিল তিনটা, দুইটা ইন্সুরেন্স আর কুইং সাউথ। কিন্তু কুইং সাউথ ভাইয়ারা কিনে, ভাইয়ার বস বলে দিছে যে আপনারা এখন লাভ দিয়ে কিনেন না, বেড়ে গেছে, এটা 13-10 আসলে কিনেন, কিন্তু আর আসেনি। পরে আপনার সাথে তো আমার কথা হলো না আর।
Queen 10, Queen South, Queen South, Queen South, Queen South, Queen South, Queen South, Queen South কিনবেন? কুইন সাউথ,
আপনি বললে কিনবো, নতুবা না। ওটা এই যে এই রিক্সের সময় কি কিনে মরবো?
কুইন সাউথ কিনবেন? আজকেও সকালের দিকে টান দিবে হয়তো, কিন্তু কুইন সাউথ কমে পাবেন। কুইন সাউথ আপনি 12 টাকা 50, 12 টাকা 60-এ পাইতে পারেন এই শেয়ারটা, 12.50, 12.60 যদি তখন কিনতে ইচ্ছা হয় কিনে,
আচ্ছা, সেক্ষেত্রে স্টপ লস বা সাপোর্ট কত হবে?
12.50, 12.60। আর এর সর্বোচ্চ টার্গেট বেশি না, 15 টাকা 40 পয়সা। এখন বাজছে 13 টাকা 70 পয়সা, 15 টাকা 40 পয়সাতে গিয়ে সে থামে যাবে।
ও বড় বড় ইয়ে না না।
15 টাকা 40 পয়সা, 14 টাকা 60 পয়সা, 14 টাকা 60 পয়সা দিয়ে থামবে আজকে। আজকে হয়তো 14 টাকা 60 পয়সা যাবে, যাই শেয়ারটা পড়বে, পড়লে পরে তখন শেয়ারটা আপনি কিনবেন 12 টাকা 50 পয়সায়।
হুম।
আজকে যদি কিনেন তাহলে মরেছেন।
আচ্ছা, তো পাবো না তাহলে। 14 সাইডে গিয়ে থামবে, তারপরে 15.40। আমরা পরের ধাপেরটা 15.40টা আমাদের জন্য, যারা 12.50-এ কিনবে তাদের জন্য।
হ্যাঁ,
মাহমুদ ভাই, ওয়ান ব্যাংক কাল সবগুলা ব্যাংক যে টান দিল, যেটা দেওয়ার কথা ছিল কালকে এফবিতে বলা ছিল, সব ব্যাংক টান দিল, ঢাকা ব্যাংক থেকে শুরু করে সব, বিশেষ করে ওয়ান ব্যাংক আর সাউথ বাংলা ব্যাংক। তা ওয়ান ব্যাংকটা কি বুঝতেছেন? ব্যাংক কি কালকে জাস্ট ওই 92 আর 120 ক্রস করার জন্য ঠেলা দিল নাকি রিয়েল এটা?
ওয়ান ব্যাংক আমাকে 8 টাকা 70 পয়সা পার করে দেখান, ফার্স্ট কথা
দুটো ছিল, একটা ও
8 টাকা 70 পয়সা পার করে দেখান, তাহলে পরে আমি এটাকে, হ্যাঁ 8 টাকা 70 পয়সা পার করে দেখান, তাহলে 9 টাকা 80 পয়সাতে নিয়ে যাওয়ার একটা রাস্তা তৈরি করে।
হ্যালো। হ্যাঁ, কত মাহমুদ ভাই, কত
8 টাকা 70 পয়সা ইনশাল্লাহ পারবেন না।
টাকা 70 পয়সা? তার মানে ওয়ান ব্যাংক এখানে থেমে যাবে।
না না, যাও যাও যাও, পড়াশোনা করো,
তার মানে মাহমুদ ভাই যারা কিনলো 8 টাকা 70 তারা বেঁচে বের হয়ে যাবে আবার।
দেখা যাক আল্লাহ ভরসা কি হয়। দেখেন
মাহমুদ ভাই অগ্নি 27.80 আজকে পারবে? ফেসবুকে আলারা বলতেছে আজকে পারবে।
আর পার করুক আগে, তারপরে। তাহলে আপনি কেন কিনলেন না গতকালকে 26.80-তে? এটা এই জায়গাতে কিনতে হবে, 26.80-তে কিনতে হবে। আমি আপনাকে আগেও বলেছি 26 টাকা স্টপ লস
26.50 ছিল,
হলো, 50 ছিল, 80 নামছে।
26.80 27.80। মাহমুদ ভাই আপনি যেটা কালকে বেচে দিয়েছেন এই শেয়ারটা আমার তুমুল ভালো লাগছে কালকে। কালকে না, অনেকদিন ধরেই ভালো লাগতেছে, আমাদের ভালো লাগাতে কিছু হয় না আপনি যেটা বলেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে শেয়ারটা আজকে বাড়বে, সাপোর্ট।
সেটাতে ভলিউম নাই, বুঝছেন? আনফরচুনেটলি সেটাতে ভলিউম নাই, বিক্রি করে দিয়েছে এই কারণে। ভলিউম কই? এই শেয়ারটার ভলিউম কত হচ্ছে আমি আপনাকে বলি। এই শেয়ারটা বাড়তেই পারে, এই শেয়ারটা বাড়বে না আমি এই কথা বলিনি। আমার ভলিউম দেখে খুব বিরক্ত লাগলো। এই শেয়ারটার ভলিউম কালকে কত হয়েছে? এই শেয়ারটার ভলিউম হয়েছে শেয়ারটাতে 7 লাখ, 8 লাখ, 10 লাখ, এভাবে গত 4-5 দিনে ভলিউম হয়েছে। অথচ এই শেয়ারটা গত নভেম্বর মাসে এর ভলিউম ছিল কত? এখানে সর্বোচ্চ ভলিউম ছিল 40 লাখ, তারপরে একদিনের, তারপরে এখানে একটা ভলিউম ছিল কততে, মার্চের 20 তারিখে ভলিউম ছিল 30 লাখ। তো এত কম ভলিউম কেন? এই যে এই জায়গাতে ভলিউম আছে, এই জায়গাতে 20 লাখ ভলিউম আছে, আপনার কোন জায়গাতে এই যে 24 টাকা লেভেলে ব্যাপক ভলিউম আছে।
হুম
তো এই ভলিউম গুলা যেখানে যেখানে আছে এই জায়গাতে 7 লাখ ভলিউম মানায় না, এই জন্য বাড়তে পারতেছে না। বুঝতে পারছেন কি বাড়তে কি জন্য পারছে না?
হুম হুম।
এখানে বাড়তে গেলে পরে ভলিউম লাগবে 30 থেকে 35 লাখ, 40 লাখ ভলিউম হলে পরে সার্কিট লাগবে। ভলিউমটা কই?
ক্লিয়ার? ক্লিয়ার?
আজকে মনে হয় ভলিউম দিবে।
আচ্ছা, এদিকে আবার এসপিসিএল কি করলো?
একদম ক্লিয়ার।
এসপিসিএল করলো কি,
উঠে পড়ে গেল।
ওইটা পড়ে গেল। হ্যাঁ, তো সবকিছু দেখে আমার কাছে মনে হচ্ছিল যে কি ব্যাপার, আজকে এসপিসিএল উঠে পড়বে কেন, আজকে এসপিসিএল টান দিয়ে চলে যাবে।
হুম।
এখানে এসপিসিএল এর 44 টাকা 20 পয়সা লেভেলে লোকাল বাধা আছে এবং ব্যাপক ভলিউম আছে এই জায়গাতে। সেই তুলনাতে বর্তমানে এসপিসিএল এর ভলিউম কই? হ্যাঁ, তো এসপিসিএল একেবারে মানে সোজা কথা শোনেন, এসপিসিএল একেবারে আপনি নতুন মানে একটা গাড়িকে রাস্তাতে তুলে নিয়ে এসে তেল মোবিল দিয়ে সার্ভিসিং করে রেডি করে রাখছেন, ড্রাইভার রেডি হয়ে আছে, গাড়ি এখন শুধুমাত্র দৌড় দিবে রাস্তাতে। সেই গাড়ি যদি না চলে তাহলে পরে এই গাড়ি সম্পর্কে সন্দেহ তো আসতেই পারে। কেন এসপিসিএল, আমি না হয় মানলাম যে সাপোর্টের মাথার উপরে 24 টাকার একটা বাধা দাঁড়ায় আছে, স্পিড ব্রেকার দাঁড়ায় আছে, কিন্তু এই এসপিসিএল এই সমস্ত কিছু পার করে আসে, লোকাল বাধাতে আসে, ভলিউমের জায়গাতে ভলিউমের বাধাতে দাঁড়ায় গেল। সন্দেহ হওয়ার যথেষ্ট কারণ ছিল আমার। আমি সাপোর্ট বিক্রি করে দিয়েছি। আমি এই শেয়ারগুলো নিয়ে, আমার টাকাগুলো নিয়ে আমি এখন শুধু মুভ করব। 2-10 পয়সা লস লাভ যেটাই হোক আমি শেয়ার সেল করব।
তাহলে খান কিনে নেওয়া যায়, খান আজকে পারবে না।
KBPL খানের মাথার উপরে 27 টাকার একটা রেজিস্ট্যান্স আছে, বুঝছেন? খানের আমি আপনাকে এক সাপোর্ট রেজিস্ট্যান্স দিয়ে দিই, তাহলে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন।
হুম।
এটা না ভাঙা পর্যন্ত বলবৎ থাকবে। সাপোর্ট
জি।
হচ্ছে 116 টাকা 10 পয়সা, আর রেজিস্ট্যান্স হচ্ছে 123 টাকা 40 পয়সা, বুঝতে পারছেন? এই দুইটা যে কোনো একটা পার করলে পায়, 23 টাকা 40 পয়সা পার করলে 27-এ বাধাটা মানবে না, তখন পার হয়ে যাবে। সুতরাং আপনি যদি কিনতে চান তাহলে 23 টাকা 40 পয়সা পার করার জন্য অপেক্ষা করেন, যেই পার করবে আপনি এন্ট্রি দিয়ে দিবেন।
আচ্ছা, ঠিক আছে মোহাম্মদ ভাই, আল্লাহ ভরসা, দেখা যাক।
জি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে মোহাম্মদ ভাই, জি জি মোহাম্মদ ভাই, আসসালামু আলাইকুম।